বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের সাথে কথা দিয়েছিলাম যে চশমা এনে তোমাদের সাথে শেয়ার করব, সেটাই সেই কাজটাই করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সবাই ভালো আছো। দেখো, Fran Hill Optics, Fran Hill Optics, Hollis Vision, designer frames, comprehensive eye exam, contact lens exam, glaucoma co management. আমি ফুল অ্যাড্রেসটা বলবো। যারা এখানে আছো, আমেরিকাতে আছো, নিউ ইয়র্কের, জামাইকায়, দূরে কাছে যারা আছো, তারা নির্দ্বিধায় তাদের কাছে যেতে পারো। এখানে ভালো ডক্টর আছেন চোখের জন্য এবং চশমা দেন, পাওয়ার চেক করে দেন। ফোন অথবা text seven one eight four six five four nine nine nine. আমি আবারও বলছি, seven one eight four six five four triple nine, মানে ফোরের পরে তিনটে nine. Hollis Vision at the dot com Gmail dot com, fax seven one eight two one seven six one zero one, eight seven eight seven Francis Lewis Boulevard, Queens, N Y, অর্থাৎ zip code eleven four two seven. এখানে ভালো ডক্টর আছেন এবং চশমার দরকার হলে চশমার মানে ডিটেলস ওনারা চেক টেক করে কার কত পাওয়ার লাগবে সেটা ওনারা নির্ধারণ করে দেন এবং দুই সপ্তাহের মধ্যে চশমাটা আমরা হাতে পেয়ে যাই। যাই হোক, তোমাদের সাথে একদম ডিটেলস একটু ঠিকানা দিলাম এই জন্য, যদি কেউ প্রয়োজন মনে করো, এই যে জ্যামাইকা হিল সাইডে আছো বা আশেপাশে আছো, তারা এই ডক্টরের কাছে যেতে পারো। এবার আসবো চশমা নিয়ে। প্রথমে আমি তোমাদের ভাইয়ার চশমাটা ওপেন করে নিয়েছি, কারণ আরেক হাতে ক্যামেরা ধরা আছে। এবার আমি শো করে দিব, ওকে? মানে নতুন চশমা ওপেন ভিডিও। চশমাটা ভীষণ সুন্দর, এটা আমার চয়েস। যাই হোক, চশমাটা ভীষণ সুন্দর। তোমাদের গতবারে দাম বলে দিয়েছিলাম, তোমাদের ভাইয়াটার দাম হচ্ছে two hundred sixty dollar, I mean দুশো ষাট ডলার। কিন্তু হান্ড্রেড ডলার এখানে আমাদের ইন্স্যুরেন্স পে করেছে বলে তাকে একশো ষাট ডলার দিতে হয়েছে, I mean hundred sixty dollar দিতে হয়েছে। চমৎকার একটা চশমা আমি বলছি, এবং তোমাদের ভাইয়ারও খুব পছন্দ হয়েছে। কিন্তু তোমাদের কতখানি ভালো লেগেছে আশা করছি তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। এই দুইটা মাস চশমা ছাড়া মানে ভীষণ রকম কষ্ট করেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে তো মিলেছে, তাই না? এবার আসবো আমার চশমার কাছে। This is my glass. দেখো, কভার অন করে নিয়েছি। এবার আমি ওইটার মতো করে হাতে নিয়ে তোমাদের কাছে শো করে দিব।
ওকে, দেখো ব্রাইট গ্রিন কালার, তার সাথে ব্ল্যাক, মানে প্লাস ব্ল্যাক আর কি। যাই হোক, এটাও আমার পছন্দ, তবে তোমাদের ভাইয়া অনেক পছন্দ করেছেন। এটা হলো আমার চশমা। আর আমার চোখ দুটো যেন সবাই যে অপারেশন হয়েছে, তারপরে তোমাদের ভাইয়ার থেকে অনেক বেশি পাওয়ারের চশমা আমার লেগেছে। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা যারা চোখের সমস্যায় ভুগি, চশমা পড়তে হয়, তাদের চশমা ছাড়া আসলে জীবনটা অন্ধকার হয়ে যায়। দরকারি সব জিনিস ছাড়া জীবনটা অচল হয়ে যায়, কিন্তু আল্লাহ পাকের কাছে তাওয়াক্কাল তো করলে কখনো না কখনো সেটার আবার সুব্যবস্থা হয়ে যায়। এবারে সেটার প্রাইজের কাছে যদি একবার একবার বলে দিয়েছি, তবু আরেকবারও বলছি, এটার প্রাইস হলো total price two hundred forty nine dollar, I mean দুইশো উনপঞ্চাশ ডলার। কিন্তু ওই যে ইন্স্যুরেন্স একশো ডলার পে করেছেন বলে আমাকে দিতে হয়েছে one forty nine dollar, I mean one I mean একশো উনপঞ্চাশ ডলার। এটা আমি দিয়ে দিয়েছি তোমাদের ভাইয়াকে, টাকাটা পে করে দিয়েছি ওকে। আর চশমা পেয়ে যেমন আমরা আমি খুশি হয়েছি, তোমাদের ভাইও খুশি হয়েছেন, তিনিও নতুন চশমা নিয়েছেন। আশা করছি তোমরা সবাই অনেক খুশি হবে। কি বলো, আপুকে ভালোবাসো তো? সো আপুর কষ্টটা, চোখের কষ্টটা দূর হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করছি তোমরাও খুশি হবে। আই আর সবুজ চশমা হাই গেছি, আর দ্বারা ইচ্ছা খুশি লাগতেছে, বুঝছেন নি? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আনের সকলে কেমন আছেন? আই এতদিন আন্নে গো চশমা ছাড়া আকিয়াফা আসছিলাম, বুঝছেন নি? আর আই এখন আন্নে গো চশমা হলো আকিয়াফা হয়ে গেছি। আর চশমাটা আন্নে ধরে কেমন লাগছে আনেরা কমেন্ট করতে জানাইতে বললেন না কিন্তু, বুঝছেন নি? বালা লাগলে বালা বলিয়েন, বালা না লাগলেও বলিয়েন, সকলের বালা লাগবো এমন কোনো কথা নাই। কি কন আন্নেরা? হাসা কইতে আসি। আর দারে ইচ্ছা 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 ভালো লাগতেছে। দুইটা মাস আই কত কষ্ট করছি বুঝছেননি, আজকা এই কষ্টের অবসানটা হইল। এলাই আই আবারও কইতাম চাই, খুশি হই কইতাম চাই, আলহামদুলিল্লাহ। কি কন আন্নেরা? আল্লাহ পাকে শুক্রিয়া আদায় আন্ডা কি করি শেষ করতাম হাইরমু হাইতাম না তো। আল্লাহ পাক এই দুনিয়া আঙ্গরে কত কিছু দিছে, প্রতি দমে দমে আঙ্গ সোবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার কন লাগব। তাইলে যদি কিছু রইলে শুক্রিয়া আদায় করন যায়, বুঝছেননি? ও বাবা রে, হ্যাঁ চশমা কান জব্বর সুন্দর হইছে, আই তো এক্কারে দেখি মুগ্ধ হয়ে গেছি। বিশ্বাস যান, আর দ্বারা আসলে ভালো লাগতেছে। ও বাউ রে বাউ, আই তো স্মার্ট মানু হয়ে গেছি।
কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। আন্নেরা কমেন্ট করে জানাইবেন। আর দ্বারে সুন্দর লাগলে তো ওই তো না, আন্নেগোদারও লাগন লাগবো, বুঝছেননি? আন্নেগোদারে কেমন লাগছে জানাইবেন, আর আঙ্কলাই দোয়া করবেন, করবেন তো? আইও কিন্তু করি, দোয়া তো করন লাগবো না। আল্লাহ পাক কইছে দোয়া চাই লইতে, আবার সকলের লাই দোয়া করতে, বুঝছেননি আন্নেরা? হগল বন্ডিরে বাইডিরে বলতে আসি, মোর দিকে একটু দেহ তো, মোর এক্সের কেমন লাগতে আছে। মুই মোর আকিয়াফার চশমাটা পরছি এনে বস, মোর দ্বারে মোরে মনে হইতেছে মুই পেরপেসার। ও মোর খোদা, কি শিক্ষিত মনে হইতেছে মোরে। আকিয়াফা বন্ডি আমার চমৎকার একটা চশমা কিনছো আনে বস। মুই যখন হনছি মোর আখিয়াফায় চশমা কেনছে, মুই হরহর হরহর হইরা চইলা আইছি। চইলা আইয়া মোর চোখ একেবারে বড় বড় হইয়া গেছে গিয়া। কিরফান্নি আকিয়াফা বইন্ডি জব্বর একটা চশমা কেনছে বইনেরা, মোর দ্বারে কইতে আছে খুব বালা ঠেকতে আছে। হেরফান্নি মুই সোহে চশমাটা দিয়া, ওর মোর খোদা, মুই তো যে কইলাম মুই মনে পেরপেসার। কি বলতে আছো মনুরা? এই যে মুই চশমাটা পরছি, মন হইতাছে মুই একেবারে বিদ্যার জাহাজ হইয়া গেছি গা। হয় এত বালা ঠেকতে আছে, কিরফান্নে ঠেকবে না। মুই কি সুন্দর কম, সুন্দর কম না তো। মুই জেফিলে যাই বজ মনুরা, মোর ফানে সকলে একেবারে ড্যাব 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 কইয়া চাইয়া থাকে, কিরফান্নে চাইবে না। তোমরাই দেখো মোর সৌন্দর্য, ও মোর কোদা করে আলো ঝলমল হরতে আছে। ভালো থেকে সকল, আসসালামু আলাইকুম।